শোনো, শোনো রে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আমি যে মনে মনে করিয়াছি পণ, তাই তোমরা যদি আমায় করো পূর্ণ সমর্থন, তাহলে আমি এই সভাস্থলে বলিব এখন। বলুন মহারাজ, বলুন মহারাজ, কি বা মনে করিয়াছ পণ, বলো এই সভাস্থলে এখন। তব মনোবাসনা আমরা নিশ্চয় করিব পূরণ। শোনো, শোনো রে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আমার একমাত্র কন্যা জয়ন্তী, সে শিক্ষায় দীক্ষায় অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়েছে। তাই আমি মনস্থির করেছি, আমার এই রাজত্বের দায়ী দায়িত্ব আমি তার হাতে তুলে দিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই। তাই বলো, তোমরা কোথায় করিবে কিনা সমর্থন? হে মহারাজ, এ তো অতি উত্তম কথা। তবে ডাকো তোমার কন্যা জয়ন্তীকে রাজসভায় ডেকে তার হাতে তুমি রাজ তরবারি তুলে দাও। হ্যাঁ, ঠিক বলেছ মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, তোমরা নিজ নিজ আসন করো গ্রহণ। আমার কন্যা জয়ন্তীকে রাজসভায় আসার জন্য আমি করিব আবাহন। আর এদিকে মহাসুর তার একমাত্র কন্যা জয়ন্তীকে রাজসভায় আসার জন্য করেছে আবাহন। জয়ন্তী,
ও গো মা জয়ন্তী,
এদিকে জয়ন্তী তার পিতৃডাক সাড়া পেয়ে তার হাতে গন্ডির বান লইয়া রাজ দরবারের দিকে আগমন করছে। কি বলে ভাই? চলিল চলিল জয়ন্তী রাজ দরবারে।
আরে ভাই,
কি হলো কি হলো দাদা হে? আজ পিতৃ সত্য পালিবারে যাই পিতার কাছে।
এ হলো রাজকন্যা জয়ন্তী, নিজ পিতার ডাকে সাড়া দিয়ে চলেছে আজকে রাজসভার দিকে। আর রাজকন্যা জয়ন্তীর ভূমিকায় আপনাদের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে যিনি নৃত্য অভিনয় করে দেখাবেন, এ হলো আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ গৌরাঙ্গ কুমারের প্রিয় শিষ্য সমীরণ নায়ক।
হরি নামেতে বংশী বদনে গান, হরি নামেতে বংশী বদনে গান, কৃষ্ণ নামটি ঝোলা রে। হরি নামেতে বংশী বদনে গান, কৃষ্ণ নামটি ঝোলা।
বলো পিতা, বলো, কি জন্য আমায় রাজ দরবারে ডেকেছেন পিতা? ওগো মা জয়ন্তী, ওগো মা জয়ন্তী, আমি মনে করিয়াছি বোন, এ কথা যদি তুই করো পূর্ণ সমর্থন, তাহলে বলিব আমি এখন। বলো পিতা, বলো, কিবা মনে করিয়াছে বোন, বলো এখন, তব মন বাসনা আমি নিশ্চয় করিব পূরণ। চমৎকার, চমৎকার গো মা জয়ন্তী, আমি মনে করিয়াছি বোন, এই রাজত্বের দায় দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিয়ে আজ থেকে আমি যেন নিশ্চিন্ত হতে পারি, তাই তো আমি তোমায় ডেকেছি রাজ দরবারে। পিতা, তবে সাক্ষী ধার্য, তব আদেশ ধার্য পিতা, করে করে করিব পালন, পিতৃবাক্য না করিব লঙ্ঘন। তাই দিকে জয়ন্তী কঠোর প্রতিজ্ঞা করছে, সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো আকাশের নক্ষত্র তারা, সাক্ষী থাকো দর্শক মণ্ডলী, পিতৃবাক্য যদি আমি না করি পূরণ, সবাই সাক্ষাতে প্রাণ দিব বিসর্জন। চমৎকার, চমৎকার প্রতিজ্ঞা করলে গো মা জয়ন্তী। এই নাও, এই নাও রাজ তরবারি, আমি তোমায় সমস্ত দাঁড়িয়ে তুই প্রতিজ্ঞা করেছো, তাই আমি রাজ তরবারি তোমার হাতে তুলে দিচ্ছি মা। তাই দিয়ে বাহাদুর জয়ন্তীকে।
এই নাও, এই নাও রাজতরবারি। আজ থেকে এই প্রজাদের সুখে হবে সুখী, প্রজাদের দুঃখে হবে দুঃখী। প্রজাদের মনে যেন কষ্ট না হয় মা, প্রজাদের মনে যেন কষ্ট না হয়। আর যদি তুমি পিতৃবাক্য করো লঙ্ঘন, তাহলে তোমার নরকে হইবে স্থান। ওগো পিতা, তবে আদেশের ধার্য আমি অক্ষরে অক্ষরে করিব পালন। ওগো মা জয়ন্তী, আর এক বাক্য বলি আমি, এই স্বর্ণগর অধিপতি রাজ দরবারে যে মায়ের মন্দির স্থাপন করা আছে, এই মন্দিরে আজ ভর অমাবস্যা, এই অমাবস্যায় তোমায় দিতে হবে নরবলি। ওগো পিতা, এ কি কঠিন আদেশ তোমার পিতা, তুমি ফিরিয়ে নাও, তুমি ফিরিয়ে নাও। না।